আমরা এই মুহূর্তে রয়েছি যাকে মান্না ভাইয়ের সাথে অসংখ্য পরিমাণ স্মৃতি রয়েছে, যারা আমাকে কমেন্ট করেন যে ওনাকে পেলে আপনার ইন্টারভিউটা নেবেন, মান্না ভাইয়ের ব্যাপারে প্রশ্ন করবেন। মান্না ভাই চলচ্চিত্র নিয়ে ভাবতো, যে লোকটা চলচ্চিত্র নিয়ে ভাবতো, মান্না ভাই মারা যাওয়ার পরে ইন্ডাস্ট্রিটার ইন্ডাস্ট্রির মতো নেই, সেই জিনিসটা আমরা তো যেটু জানি ওনার কাছ থেকে। উস্তাদ, মান্না ভাই মানুষ মানুষ হিসাবে কেমন ছিল? আপনি তো মান্না ভাইয়ের সাথে অসংখ্য পরিমাণ কাজ করেছেন, আর দিন শেষে শুটিংয়ের শেষে আপনার সাথে এসে বসতো অনেক পরিচালক, সোনারগাঁও, রেডিসন থেকে শুরু করে অনেক হোটেলেই বসতো আপনাদের সাথে। আপনি অনেক ইন্টারভিউতেই বলেছেন মান্নার ভাইয়ের ভিতরে এত এত ভাবনা ছিল, সেই ভাবনাটা অনেকের ভিতরে নেই। ইন্ডাস্ট্রি আজকে ধ্বংসের মুখোমুখি চলে যাচ্ছে, সেই বিষয়টা কি বলবেন?
এটা এক একজনের এক এক রকম এন্ট্রি আছে। যেমন আজকে সালমান শাহর মৃত্যুবার্ষিকী, সালমান সম্পর্কে অনেক কথা বলা হয়, কিন্তু তদ্রূপ বাংলা ইন্ডাস্ট্রিতে যেমন রাজ্জাক সাহেব একটা পর্যায়ে আরও যেই শিল্পীগুলো কাজ করেছে, স্ব স্ব অবস্থানে প্রত্যেকেরই কিন্তু একটা ইনভলভমেন্ট ছিল। মান্নার ব্যাপারটা একটু ব্যতিক্রম। এই ছেলেটি তার ওয়াইফ হচ্ছে ক্যাবিন ক্রু অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল, ম্যাক্সিমাম সে ফ্লাইটে ফ্লাইটে থাকতো। হ্যাঁ, আর যতক্ষণ সে আমাদের সাথে কাজ করতো অসাধারণ।
মান্না
যেই কারণে যে কারণে আমরা যারা মেকার গল্পের প্রয়োজনে এই ধরনের কাজগুলো ভালোভাবে করার জন্য মান্নাকে নিয়ে কাজ করতাম। আর মান্না হচ্ছে কাজ শেষে, দিন শেষে যখন সে ফ্রি, সেই সময়ও দেখা গেছে পাঁচতারা হোটেল সোনারগাঁয়, হ্যাঁ, রাত এগারোটা থেকে শুরু করে রাত তিনটা পর্যন্ত আমাদের সাথে ফিল্মের ডেভেলপমেন্ট জানতে চায়, গল্পের রিসার্চ, এইসব বিষয়গুলো ওর যে ও নিজে খরচা করে যে চলচ্চিত্র, ওর তো একটা ভালো ছবি হবে এটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে প্রচেষ্টা কয়টা হিরোর ভিতরে ছিল, এটা আমার জীবদ্দশায় অনেক বড় বড় মাপ, অনেক বড় অভিনেতা, অনেক বড় বড় শিল্পীর সাথে কাজ করেছি। দিন শেষে কাজ শেষে এই যে চলচ্চিত্র নিয়ে ভাবা এবং একটা পাঁচ তারকা হোটেলে বসে রাত তিনটা পর্যন্ত ফিল্ম, এক কাপ কফি আর স্যান্ডউইচ খেয়ে এই যে রাতের পর রাত প্রতিনিয়ত, বছরে দেখা গেল তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিন নিয়ে আমরা ছিলাম মান্নার সাথে। মান্না ওই যে আমার যখন ডাবিং শুটিং যাই থাকতো, ঠিক সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে একটা ফোন চলে আসতো, মানিক ভাই কই কই আছেন? তারপর বলে এফডিসিতে অথবা অন্য কোনো স্টুডিওতে। তো বললো একটু আসেন না। তো গেলাম, যাওয়ার পরে কী চিন্তা ভাবনা কিংবা ইন্ডাস্ট্রির খবর কি, সব কিছু জানতে চাইতো এবং সেটা যেই সাবজেক্টটা তখন ক্রাইসিস ছিল সেটার উপর আমরা ডিসকাশন করতাম এবং এই ডিসকাশনটা ফলপ্রসূ হতো। আমরা বিভিন্ন সময় অনেক ক্রাইসিসকে সরাসরি সরজমিনে গিয়ে তদন্ত করে বের করে ফেলেছিলাম। এই যে ব্যাপারটা, এইটা কিন্তু শুধু অভিনয় শিল্পী হিসাবে না, ইন্ডাস্ট্রিকে যদি ভালো না বাসতে পারে কেউ, তাহলে এই অতিরিক্ত কাজটা কখনোই করা সম্ভব নয়। এই এইটার ব্যাপারে প্রয়াত জসিম সাহেব, তারপরে জসিম সাহেবকে ফলো করে মান্না, এই যে তারা কাজের নিজের কাজের পরেও ইন্ডাস্ট্রিকে ভালোবেসে একটি ভালো ছবির স্ক্রিপ্ট, একটি ভালো প্রজেক্টের প্রোডাকশন ডিজাইন, তারপরে ইন্ডাস্ট্রিতে কিছু ক্রাইসিস তো হয়ই, তো সেগুলো কিভাবে সমাধান করা যায়, এই যে পরিকল্পনা এবং সেটাকে বাস্তবায়িত করা, এই এইটা অন্যদের বেলায় এইভাবে পাওয়া যায়নি।
আমি যদি একটু জিনিস ইয়া করি, আপনারা যে প্যাটার্নে গল্প দিয়েছেন দর্শকদের, যে প্যাটার্নে গল্প মান্না ভাই অভিনয় করতো, সেই প্যাটার্নের গল্পগুলো ইন্ডাস্ট্রিতে এখন বর্তমানে হচ্ছে না। যে টাইপের গল্পগুলো আপনারা নিয়ে আসতেন, যেমন মগবাজারের একটা গল্প ছিল, পাগলি সিনেমা ছিল মান্না ভাইয়ের, দৌড় সিনেমা ছিল, আম্মাজান সিনেমা ছিল, অসংখ্য পরিমাণ সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে হিট সিনেমা আপনারা দিয়েছেন। সেই প্যাটার্নে যে গল্পগুলো এখন দর্শক পাচ্ছে না, সেই দর্শক পাচ্ছে না বলেই মান্না ভাই কোন টাইপের গল্পগুলো অভিনয় করতো, যে গল্পগুলো আপনারা নিয়ে আসতেন?
না, আমাদের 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 এখানে অত্যন্ত মেধা সম্পন্ন এবং যারা অনেক বড় বড় ছবি যেগুলো মুক্তিপ্রাপ্ত এবং গ্রহণযোগ্য, দর্শক নন্দিত, এই টাইপের ডাইরেক্টর সোহানুর রহমান সোহান, মমতাজুর রহমান আকবর, শহীদুল ইসলাম খোকন, মতিন রহমান, মালেক আফসারি, আরও অনেকেই। আর একটি নাম তো আলাদাভাবে আমরা সবাই জানি, আমরা এটা বিশ্বাসও করি, উনি মনে প্রাণে স্বাধীন চেতা একজন মানুষ এবং স্পষ্টবাদী, তিনি হচ্ছেন কাজী হায়াত। আর আমার দৃষ্টিভঙ্গিতে সিনেমা ইন্ডাস্ট্রিতে আজ যে মান্না চলে গেছে, যেখান থেকে শুরু করে শেষ অবধি যে অভিনয়টা করেছে, এটা সম্পূর্ণ একজন কাজী হায়াত। সাপোর্ট দিয়েছে মালেক আফসারি, সাপোর্ট দিয়েছে মুমতাজুর রহমান আকবর, সাপোর্ট দিয়েছে সোহান। আমি নিজেও অনেকগুলো ছবি তাকে নিয়ে কাজ করেছি, হ্যাঁ।
আপনি করেছেন, অনেক সিনেমাই করেছেন।
এবং শুধু তাই নয়, ওর একটা প্রযোজনা সংস্থা ছিল কৃতাঞ্জলি, সেখান থেকেও আমি চারখানা ছবি তাকে তৈরি করে দিয়েছিলাম।
গীতাঞ্জলি।
এবং সেই জায়গা থেকে আমার যেটা বাস্তবতার আলোকে আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাদের মেকাররা অক্লান্ত পরিশ্রম করে, যেমন আমি আবারও বলবো, মান্না মানে কাজী হায়াত, কাজী হায়াত মানে মান্না।
হুম, এটা ঠিক করো,
কাজী হায়াতের যতগুলো সৃষ্টি বড় বড়, সে সেই ছবিগুলোর নায়ক ছিল মান্না।
একটু মাঝে দাও।
এবং হায়াত ভাই যে অ্যাক্টিংটা, বডি ল্যাঙ্গুয়েজগুলো যেভাবে তাকে শিখিয়েছে, মান্না পুরো রপ্ত করে ফেলেছিল কাজী হায়াত। এই জন্য আসল থেকে কাজী হায়াত থেকে কিন্তু প্রতিষ্ঠিত কাজী হায়াত কিন্তু ইদানিং অ্যাক্টিং করে পর্দায়, কিন্তু তার আগে তো অ্যাক্টিং করতো না, হ্যাঁ, বিহাইন্ড the scene.
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আমি যেটা লক্ষ্য করতাম, আমরা শুধু ছবি বানাইনি, ইন্ডাস্ট্রিতে কোন ডাইরেক্টর কী করছে, এবং আমরা ভালোর পক্ষে সারা জীবনেই যুদ্ধ করছি, আজও করছি।
হুম
তো আমরা দেখতাম যে হায়াত ভাই কীভাবে একের পর এক বিভিন্ন স্টাইলে পলিটিক্যাল স্লোগান ধর্মী ছবি, এই যে বিষয়গুলো, কিংবা একটা জীবন থেকে কুড়িয়ে পাওয়া একটি গল্প, ওই যে কিছুক্ষণ আগে আপনি যেটা বললেন যে মগ মগবাজারের এক পাগলি, এটা দিয়ে একটি সিনেমা হয়ে গেছে, রিলিজও হয়েছে।
ধর সিনেমা একটা পাগলি, হ্যাঁ। এমনও হয়েছে যে আমরা আহ, কিছুদিন আগে একটা স্ট্যাটাস দেখেছি যে মান্না ভাই ওই পাগলিকে কিন্তু হেল্প করতেন, নিজে টাকা দিতেন, সেই জিনিসটা আমরা দেখেছি। এখনকার স্টারজম যারা আছে, আহ, কিং খান বলেন, উনি বলেন, এই বলেন, কিন্তু সেই জিনিসটা এফডিসিতে দ্বারা কাছে ওনারা আসে না। বাংলাদেশের আহ, যারা প্রডিউসার রয়েছে, পরিচালক রয়েছে, ওনার দ্বারাই কিন্তু আজকে শাকিব খান শাকিব খান হয়েছে। কিন্তু ওনারা আহ, ওনারা অনেকেই হেল্প করে ক্যামেরার ভিতরে, অনেকেই হেল্প করে ক্যামেরার বাইরে। সেই জিনিসটা আপনার কাছে লক্ষ্য করলে এই যে পাগলির যে ঘটনাটা, সেই আহ, সত্যকর ঘটনা আমরা আজকে দেখতে পারি না চলচ্চিত্রে, দর্শক মুখ ফিরিয়ে নিচ্ছে। এক কোয়ালিটি মানুষ কত দেখবে? শাকিব শাকিব খান কবে দেখ, কত কত মানুষ দেখবে, কত দেখবে? গল্পের ভিতরে কি আছে? কিচ্ছু নেই। মা- আপনাদের সিনেমার ভিতরে অনেক কিছু ছিল, বোঝার মতো ক্ষমতা ছিল, মেসেজ ছিল।
গল্পের একটা মেসেজ ছিল, সেই মেসেজটা এখনকার গল্পের ভিতরে কেন নেই?
না না, এটা এই এই যে তখন যে ধরনটা, একজন সোহান কি ছবি বানাতো, একজন শহীদ ইসলাম খোকন কি ছবি বানাতো, মালেক আফসারি ছবি যখন বানায়, এটা আলোচনা চলতে থাকে। সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে যারা খুব নিবেদিত ছিল, যারা খুব মনোযোগী ছিল, যারা খুব পরিশ্রমী পরিচালক ছিল, তাদের নিউজগুলো কোনোটা বাদ যেত না। তো আমার বিশ্বাস সেটা হচ্ছে যে তখনকার সংখ্যা অনেক বেশি ছিল। কারণ এই যে আমি যে কটা নাম বললাম, আরও অনেকেরই নাম আছে যেটা বলা সম্ভব না, সময়ের একটা ব্যাপার। কিন্তু এখন সেই পরিমাণ মেধা সম্পন্ন কিংবা ওই টেকনিক্যালি রিচ এবং মেসেজ নিয়ে একটি গল্পকে উপস্থাপন করা, এটা ইদানিং ভাবে না। এখন আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে অনুকরণ। ভারতের একটা তামিল তেলেগু ছবি খুব সুপার স্টেশনে আছে, ওটার একটা অংশ আরেকটার এরভাবে পাঁচ সাতটা অংশ দিয়ে এখন ছবি নির্মাণ করছে। তো আমার কথা হচ্ছে যে ডিরেক্টর তার ক্যারিয়ারে মৃত্যুর আগ পর্যন্ত যা সৃষ্টি করে যাবে, মৃত্যুর পরে কিন্তু এগুলো আলোচনা হবে।
এমনকি তুমি আপনারা যখন সিনেমা বানাতেন।
আমার আমার জানা মতে সেটা হচ্ছে যে অনেকে ফোন করে আমাকে যে ভাইয়া একটু মান্না সম্পর্কে কিছু কথা বললেন, আমরা কিন্তু এখন ছবি দেখা ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
তো একটা শিল্পী যে ওই জায়গায় পৌঁছে গেলে সে কোথায় অবস্থান করত, এই তার দর্শক, তার ফ্যান ফোন করার পরে আমাদের কাছে আরও বেশি বিষয়টা জাগ্রত হয়েছে।
স্যার, আ- আমি যদি আরেকটা জিনিস জানি আপনার কাছ থেকে, আহ, মান্না ভাইয়ের জনপ্রিয়তা, মারা গিয়েছে আজকে সতেরো বছর, আরো বেশি হয়েছে সতেরো বছর, কিন্তু নায়ক মান্না ভাইয়ের জনপ্রিয়তা কোনো অংশ কম নাই, মানে ইউজ জনপ্রিয়তা। সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
মানে বিষয়টা হচ্ছে যে এই যে লাইনের ছবিগুলো, মান্নার জীবনে অনেক হিট ছবি, সংখ্যা অনেক বেশি, দর্শক অনেক বেশি দেখে ফেলেছে। এই যে এরপরে যদি তুলনা করা হয় যে এখনকার গল্পের মধ্যে কেন সেটা পাই না, তখন কিন্তু এখনকার যারা কাজ করছে এরা একটা লিমিটের মধ্যে কাজ করে। যেমন আরেকটা জিনিস স্ক্রিন প্লে, যে আমরা একটা গল্পকে যখন হ্যাঁ এটা স্ক্রিন প্লে করি তখন কিন্তু আমরা অনেক রিসার্চ করে করতে হয়, কিন্তু এখন কিন্তু ওটা নাই। এখানে একটা গান দিতে হবে, গান দিয়ে দিচ্ছে, এখানে একটা ড্রামা দিতে হবে, ড্রামা দিয়ে দিচ্ছে, এভাবে যা কিছু হচ্ছে। তার মধ্যেও এখনকার কিছু ছেলেরা অসম্ভব ভালো চিন্তাবিদ, তারা কাজ করতে চায়, তারা একটা ভালো গল্প নিয়ে ভালো সিনেমা বানাতে চায়, বিকট অ্যারেঞ্জমেন্ট নিয়ে কাজ করতে চায়। শাকিব খান একটা পর্যায়ে সিনেমাটাকে আরও আপলিফট করা যায় কীভাবে, দেশের বাইরে প্রডিউসারদের ডাইরেক্টরদের নিয়ে যেত, এই যে সেখানে লোকেশনাল একটা বিউটি, হ্যাঁ, তারপরে ফ্যাশন, এই ফ্যাশনটা কিন্তু সালমান থেকে শাকিব পর্যন্ত যদি ইয়ে করা হয় যে দুটো শিল্পী কিন্তু চরিত্র অনুযায়ী চমৎকার যুগোপযোগী ফ্যাশন সচেতন ছিল, যে কারণে দর্শকের কাছে তাদের এই জিনিসগুলো ভালো লাগতো। এই ভালো অনেক কারণেই লাগা, অনেক কারণের ভিতরে এটিও একটি উল্লেখযোগ্য বিষয়।
আমি একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করে ফেলবো।
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, একটা প্রশ্ন দিয়ে শেষ করে বলবো। অনেক দর্শকের আগ্রহ জানার, আচ্ছা মান্না ভাই যখন বেঁচে ছিল তখন কি মান্না ভাইয়ের থেকেও পারিশ্রমিক কি শাকিব খান নিত? সেই জিনিসটা আমরা প্রথম আলোতে একটা নিউজ দেখেছি, অথবা এগুলো মানে অনেকেই জানে, এগুলো মিথ্যা নিউজও হয় পত্রিকায়। মান্না ভাই, মান্না ভাইয়ের থেকেও কি শাকিব খান বেশি পারিশ্রমিক নিত? সেই জিনিসটা আপনারা তো সত্য করে দেখেছেন। তখন কি শাকিব খান সুপারস্টার ছিল?
না না না, এই যে এই যে আলোচনা করে কিংবা সাংবাদিকতা করে কিংবা পত্রিকারা এই ধরনের, এরা জেনে কেন মিথ্যা ইয়ে করবে? শাকিব খান যখন হাঁটি হাঁটি পা পা করছে, মান্না তখন সুপারস্টার। মান্নার রেমুনারেশন যেটা থাকবে তার দশ ভাগের এক ভাগ থাকবে বলে শাকিব খানের রেমুনারেশন। এটা অত্যন্ত বাস্তব এবং যে কোনো মানুষ কিন্তু একটু চিন্তা করলেও এটা বেরিয়ে আসবে। হ্যাঁ, শাকিব খান এখন দেড় কোটি দুই কোটি টাকা বলে পত্রিকায় দেখি। হ্যাঁ, আমার দুই হাজার ছয় সালে পাঁচখানা ছবিতে হিরো, পাঁচটা ছবিতে আমি তাকে আড়াই লক্ষ টাকা করে দিয়েছি। আবার দেখা গেছে আমি যখন নিজে প্রডিউসার, জজ ব্যারিস্টার, পুলিশ কমিশনার, সেখানে তাকে আট লাখ টাকা পেমেন্ট দেওয়ার পরও যাকে আমি নিয়ে এসেছি সিনেমা ইন্ডাস্ট্রিতে, সে আরও এক্সেস পাঁচ লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে,
আপনি নিয়ে আসছেন আপনার কাছেই মানে দাবি করেছে।
এক্সেস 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 পাঁচ লক্ষ টাকা পেমেন্ট করা। একই সময়ে আমার দুটো ছবি, একটা বাইরের সবার উপরে তুমি, যেটা স্বস্তিকা, ভারতের স্বস্তিকা, বিক্রম ব্যানার্জির আর্টিস্ট, তো আমার ছবির বেলায় সে তেরো লক্ষ টাকা নিয়েছে শাকিব খান।
আচ্ছা, শাকিব খান।
এখন আমার প্রশ্ন হচ্ছে যে এটা একটা আলাদা প্রসঙ্গ, কিন্তু যেটা প্রশ্ন ছিল মান্না মান্নার জায়গায় তখন সুপার স্টেশনে ছিল, মান্নার রেমুনারেশন ওই পর্যায়েই ছিল, আর শাকিব তখন হাঁটি হাঁটি পা পা করছে, মাত্র তার জীবনের একটা অংশ শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
আজকের অবস্থানে চার ভাগ, চার ভাগের এক ভাগও ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, তখন আমরা এত ছবিও শুরু করি নাই, শাকিব যখন দুই চারটা ছবি মান্নার সাথে করেছে।
হুম। হুম।
হ্যাঁ, তো আমার হিসাবটা হচ্ছে মান্না পজিশন তৈরি করে ইন্ডাস্ট্রি থেকে পয়সা নিয়েছে।
হুম।
মান্না প্রচণ্ড পরিশ্রমী একটা মানুষ ছিল এবং অনেক সময় ঝুঁকিপূর্ণ শটগুলো দিতে এক কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, যেটা আজকে ছেলে মেয়েদেরকে দিতে প্রথমেই পদ্মা থেকে পালায়া যাবে।
হুম।
তো আমার প্রশ্ন হইল মান্না মান্নাই, শাকিব সাকিবই।
আচ্ছা, ওকে, thank you.
হুম, okay, thank you.